কি ব্যাপার, আপনি ওখানে কেন দাঁড়িয়ে আছেন? একে তো পার্সেল নিতে দেরি করছেন, আবার ওখানে এসে দাঁড়িয়ে আছেন। এই নিন আপনার পার্সেল। আচ্ছা, পেমেন্ট কিভাবে করবেন?
আপনি দাঁড়ান, আমি পেমেন্টটা নিয়ে আসছি। এই যে আপনার পেমেন্টটা।
আচ্ছা ম্যাডাম, এক মিনিট দাঁড়ান তো। আপনার চেহারাটা এভাবে কেন ঢেকে রেখেছেন?
আরে আজব তো, আমার চেহারা আমি ঢেকে রেখেছি সেটা আপনাকে কেন বলবো? আপনি কি বলতে চাচ্ছেন?
ম্যাডাম, আপনি একটু আপনার চেহারাটা দেখান। আমি কাকে পার্সেল দিলাম সেটা আমার দেখতে হবে না?
আমি আমার চেহারা আপনাকে দেখাতে পারবো না। আপনি আপনার পেমেন্ট পেয়েছেন, এখন এখান থেকে যান।
আরে আপু, আমি একজন মেয়ে মানুষ, আপনিও একজন মেয়ে মানুষ, তাহলে লজ্জা কেন পাচ্ছেন? ঘোমটাটা খুলুন।
আরে আজব তো, আপনি এটা কি শুরু করেছেন? আপনি আমাকে পার্সেল দিয়েছেন আর আমি আপনাকে পেমেন্ট করে দিয়েছি। এখন আপনি এখানে দাঁড়িয়ে না থেকে এখান থেকে চলে যান।
আপু তুই এখানে? তোর এই অবস্থা কেন? তোর এখানে থেকে একই অবস্থা হয়েছে?
আমাকে তোরা মাফ করে দে রে বোন, আমি ভুল করছি, আমি অনেক বড় অন্যায় করছি।
সেদিন আমি ভাইয়ারা তোকে কত বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তুই কোনো কথাই শুনলি না।
দেখো বাবা, আমি যে ছেলেটাকে ভালোবাসি ওর টাকা সয় সম্পত্তির কোনো কিছুরই অভাব নেই। তাছাড়া ও ভালো একটা জবও করে। ওকে যদি আমি বিয়ে করি অনেক সুখে শান্তিতে থাকবো। কেন তোমরা বুঝতে পারছো না?
এই কি বলতেছিস? হ্যাঁ, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় এটা তো শিক্ষা হয় নাই। শোন, টাকা পয়সা দিয়ে না সুখ হয় না। আর তাছাড়াও আমি খুব ভালো করে জানি এই ছেলেটার মধ্যে ঘাবলা আছে, এই ছেলে ভালো না।
আরে ওই ছেলেটা যদি এতই ভালো হতো, আমি কিছুদিন আগে দেখলাম একটা মেয়ের সাথে, তাহলে ওই মেয়ের সাথে কি করছিল? শোন, ওই ছেলেটা ভালো না, তোকে বোঝানোর চেষ্টা করছি, তুই বুঝ।
শোনো ভাইয়া, একটা মানুষের সম্পর্কে ভালো মন্দ না জেনে শুধু শুধু ওর নামে বাজে কথা বলবে না। আর তাছাড়া তুমি ওকে একটা মেয়ের সাথে দেখেছো, ওটা তোর বোনও হতে পারে, ওর ফ্রেন্ডও হতে পারে।
এই এতটুকু বোঝার বয়স আমাদের হয়েছে, কোনটা ফ্রেন্ড আর কোনটা অন্য কিছু। ওই মেয়েটার সাথে এমন ভাবে ক্লোজ হয়েছিল, তাতে করে বোঝাই যায় ওটা ওর ফ্রেন্ড অন্য কিছু। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা তোর ফ্যামিলি মেম্বার, আমরা তোকে বুঝাচ্ছি, তুই কেন বোঝার চেষ্টা করছিস না? দেখ ওই ছেলেটা সত্যি সত্যি ভালো না, তুই একটা কাজ কর, ওই ছেলেটাকে ভুলে যা। আমরা তোকে দেখে শুনে একটা ভালো ছেলের সাথে বিয়ে দিব। তারপরেও যদি তোর মনে হয় যে না তুই আমাদের পছন্দ মতো বিয়ে করবি না, ওকে ফাইন, তুই অন্য একটা ভালো ছেলেকে পছন্দ কর, আমরা তার সাথে তোকে বিয়ে দিব। তাও প্লিজ তুই একটু বোঝার চেষ্টা কর।
আপু তুই আমাকে একটা কথা বলতো, তোদের পরিচয় মাত্র ছয় মাসের, আর এই ছয় মাসের মধ্যে তুই তাকে এত বিশ্বাস করছিস কেন?
মা তুই ওরে ভুলে যা, ওর সে এক গরিব ছেলের সাথে তোরে বিয়ে দিমু, তাও সুখে থাকবি।
শোনো, তোমাদেরকে একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, বিয়ে যদি করতে হয় আমি ওকেই করব, আর যদি না করতে হয় বিয়ে আমি করব না। আর আমি একটা কথা বলে দিচ্ছি, তোমরা যদি ভালোই ভালোই ওর সাথে বিয়ে দাও তাহলে তো ভালোই, আর যদি তা না দাও তাহলে আমি পালিয়ে যেতে বাধ্য হব।
আরে আখি,
কি
ওকে আমি অনেক ভালোবাসতাম, আর ওর তো বর দরকার ছিল না, ওর তো দরকার ছিল একটা কাজের বর। ও আমাকে এই বাড়িতে বিয়ে করে আনার পর থেকে আমাকে বান্দি দাসীর মতো দিনরাত চব্বিশ ঘন্টায় কাজ করায়। প্রত্যেক দিন মদ খেয়ে আমাকে অনেক মারধর করে, অনেক অত্যাচার করে, আবার আমার সামনে দিয়ে অন্য একটা মেয়ে নিয়ে রুমে যায়। আর এগুলো দেখেও আমার কিচ্ছু বলারও থাকে না, আর কিচ্ছু করারও থাকে না। আমি শুধু মুখ বুজে সহ্য করি। বোন রে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, ওকে বিয়ে করে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি এখন বুঝতে পারছি যে আমি কত বড় ভুল করেছি। এখন আমি কি করবো রে বোন, আমার তো আর কিচ্ছুই করার নেই।
আপু কি বলছিস তুই এসব? তোর সাথে এত কিছু হয়ে গিয়েছে আর তুই বাড়িতে কেন গেলি না? দেখ তুই যদি গিয়ে ভাইয়াদেরকে বলতি, ভাইয়ারা কি বুঝতো না? তাছাড়া তুই আমাদের বোন, আমার বড় আপু, আর তুই কি না এসব মেনে নিচ্ছিস?
কোন মুখে আবার তোদের সাথে যোগাযোগ করব? আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি তোদের কথা না শুনে ওকে বিয়ে করে। দ্বিতীয়ত ও আমার ফোনটাও ভেঙে ফেলেছে। আমি কারোর সাথে যোগাযোগ করতে চাইলেও কারোর সাথে যোগাযোগ করতে পারি না। আমাকে বাড়ির বাইরেও যেতে দেয় না, যা কিছু দরকার পড়ে অনলাইনে অর্ডার করে আনতে হয়। বোন রে, আমি খুব একা হয়ে গেছি।
আপু তুই ভয় পাবি না, আমরা তো তোর সাথে আছি, তোর কোনো ক্ষতি আমি হতে দিব না। তুই এক কাজ কর, গিয়ে তোর সব কিছু গুছিয়ে নে, তুই আজকেই আমার সাথে চলে যাবি। ভাইয়াদেরকে গিয়ে সব কিছু বলবো, দেখবি ভাইয়ারা কিছু একটা সমাধান করে দিবে। চল।
না না বোন, আমি তোর সাথে যেতে পারবো না। আমি যদি এখন তোর সাথে যাই অনেক বড় সর্বনাশ হয়ে যাবে।
আপু তুই ভয় কেন পাচ্ছিস? ভয় পাবি না, ওইরকম নরপশুদের না একটা শাস্তি হওয়া উচিত। ওকে তো পুলিশের কাছে দেব। ওর কত বড় সাহস, আমার ফুলের মতো বোনের গায়ে হাত তুলেছে, তাকে মেরে জখম করে দিয়েছে, তাকে তো আমি ছাড়বো না। ওর একটা উচিত শিক্ষা আমি দিয়েই ছাড়বো। এত কথা না ভেবে আপু তুই আমার সাথে চল। আর তুই কি ভুলে গিয়েছিস আমাদের বড় চাচা ডিআইজি, তাকে বলে না এমন ব্যবস্থা করব, এমন শাস্তি দিবে আর কোনোদিন কোনো মেয়ের সাথে এই ধরনের আচরণ করার সাহস পাবে না। আপু তুই এত চিন্তা বাদ দে তো, তুই আমার সাথে চল, তোর কোনো কিছু নিতে হবে না।